আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে, অনেক বাচ্চার মায়েরা আমাদের প্রশ্ন করে থাকেন যে বাচ্চাকে যে আপেল খাওয়ানোর কথা আমরা বলেন সেটা কি আপেল সিদ্ধ করে খাওয়াবো নাকি আপেল পিউরি করে খাওয়াবো? দেখেন, বাচ্চাকে আমরা যে আপেল খাওয়াতে বলি সেই আপেলটা আমরা বলি আসলে মূলত হচ্ছে পিউরি করে খাওয়াতে। কেন? সিদ্ধ করে যদি আপেল খাওয়ানো হয় তাহলে হচ্ছে আপেলের ভিতরে যে পরিমাণে ভিটামিন সি এবং হচ্ছে অন্যান্য ফাইবারগুলো থাকে সেগুলোর গুণগুলো নষ্ট হয়ে যায়। ভিটামিন সি কিন্তু হিট লেবাইল একটা ভিটামিন, যেটা আপনি যদি অতিরিক্ত তাপমাত্রায় যদি একটা আপেলকে সিদ্ধ করেন তাহলে কিন্তু ভিটামিন সি গুলো নষ্ট হয়ে যাবে। তাহলে কিন্তু বাচ্চা কিন্তু এই ভিটামিন সি গুলো পাবে না, এবং না পেলে কিন্তু ভিটামিন আপেল থেকে যে বাচ্চার যে পরিমাণ এনার্জি বা ভিটামিন পাওয়ার কথা সেই পরিমাণে সে পাবে না। অন্যান্য যে উপাদানগুলো সেগুলো অনেক সময় ডিস্ট্রয় হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপেল সিদ্ধ হচ্ছে আপেল পিউরিটা বেটার, এবং আপেল পিউরি মানে হচ্ছে আপেল যদি আপনি এঁচে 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 অল্প করে করে যদি নিয়ে নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, ম্যাশ করে খাওয়াতে পারেন, সেটাতে দেখা যায় পুষ্টিমানটা ভালো থাকে এবং বাচ্চার জন্য সেটা অনেক বেশি উপকারী হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।